ছবি করেছে,
তৃণমূল কি না করবে দেখতে থাকুন।
সময় বলে দিয়েছে।
তৃণমূলের পার্থ ভৌমিক, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি সব কিছু পারে, কিন্তু আমি এটা বুঝতে পারলাম না কি আমাকে বলে মারাটা খুব কঠিন আছে। এমনি মারতে পারবে ঠিক আছে, কিন্তু বলে মারাটা কঠিন আছে। তো আমি পুলিশকে এখন কমপ্লেন, সিপির সঙ্গে আমার কথা হয়েছে, সেন্ট্রাল এমএইচ এর সঙ্গে কথা হয়েছে, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স জানতে চেয়েছে। তো এর ডিটেলস পেয়েছি। এই ছেলেটা মমিনপাড়া কালাবাবু যে হিরোইন বিক্রি করে তার তার সঙ্গে থাকে, নাম আছে নিকেতন বর্মা, ডাক নাম হলো ছোটু, বাবার নাম হলো অনুপ বর্মা। এই হিরোইন টেরোইন বিক্রি করে। এর ফোন নম্বর হলো eight eight two seven four three seven one four six. এই নম্বর দিয়ে এ করেছিল। ছবিটা ট্র্যাক করেছি, এই হলো ছবি। পুলিশকে জানা জানানো হয়েছে, এখন অফিসিয়ালি এফআইআরও করছি।
এই সাহস পায় কি করে একজন সাংসদকে?
আরে সাহস কই সে তো আপনি যখন ও ধরা পড়লে তখন আপনি জানতে পারবেন কি করে সাহস পায়। তার আগে আপনি কি করে বলবেন কি কি করে সাহস।
এর আগে আপনার বাড়ির সামনে আপনার বাড়ি লক্ষ্য করে পরপর বোমা, সেই ঘটনায় এনআইএ তদন্ত হবে। তখনও তো মারার চক্রান্ত আপনাকে হয়েছিল, আপনি বারবার বলেছিলেন।
দেখুন বলছি তো, মমতা ব্যানার্জি দলের মমতা ব্যানার্জি সব কিছু করতে পারেন,
এর সঙ্গে কি স্থানীয় কোনো নেতার যোগাযোগ আছে তৃণমূলের?
মমতা ব্যানার্জি সব কিছু করতে পারেন, মমতা ব্যানার্জি
এই নিকেতন বর্মার সঙ্গে কি পলিটিক্যাল অ্যাক্টিভিটি আছে কিছু?
করাতে পারেন সব। হ্যাঁ, আমি চিনিও না, কি করে পলিটিক্যাল অ্যাক্টিভিটি জানবো? এ এটা একটা ড্রাগস ফ্রাগস বিক্রি করে, যেটা সার্চ করে পুলিশ তো কিছু করেনি, সকাল থেকে আমি লেগে লেগে বের করেছি কি কি এর ঘটনা পিছনে কি আছে।
এর সঙ্গে
করতে করতে পাওয়া গেল কালাবাবু যে ড্রাগ বিক্রি করে এখানে, তার সঙ্গে ড্রাগ বিক্রি করে। খোঁজ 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 টোজ নিচ্ছি, পুলিশ ধরবে কি না ধরবে আমি ঠিক ধরে নেবো, অসুবিধা হবে আর ধুর, এইসব লোকের কথা এত কান দেখে।
নিরাপত্তা কিছুটা
একটা ফর্মাল কমপ্লেন করতে হয়, সেটা করে দিচ্ছি। আবার এইসব লোক আমাকে গুলি মারার সাহস পাবে তো সবাই সে কমপ্লেন করতে হবে, বাই নেচার একটা কমপ্লেন প্রোটোকল একটা করতে হবে।
স্বরাষ্ট্র দপ্তর তো কমপ্লেন করছে প্রোটোকল।
সব দিক থেকে আপনাকে কেন নিশানা করা?
कल ही सर बांग्लादेश का एक सांसद रहस्यमय तरीके से मृत्यु हुआ।
भाई बांग्लादेश का सांसद का क्या कहानी है मुझे मालूम है, लेकिन मुझे मारने इतना इतना आसान नहीं है, सीधा बात।
সব রকম পন্থা।
मैं मैं इतना जल्दी मरने वाला नहीं, जब तक ऊपर वाला नहीं चाहेगा मुझे मारना कठिन है।
যত গণনার দিন এগিয়ে আসছে তত কি এরকম হুমকি
আমি তো বলছি মমতা ব্যানার্জি সব কিছু পারেন, মমতা ব্যানার্জি ছাড়া পার্থ ভৌমিকের ক্ষমতা নেই এইসব করা। পার্থ ভৌমিক কি আছে? চুনোপটি আছে। এসব ওখান থেকে ইনস্ট্রাকশনে কাজ হয়েছে। যদি পুলিশ না ধরতে পারে তার মানে বুঝবেন কি এটা ইনস্ট্রাকশন আছে, আর ধরতে পারলে বুঝবেন কি হয়তো ইনস্ট্রাকশন নেই।
কি মনে
আমি জানি না করবে কি করবে না, এটা আমার বলার পারবো না। কিন্তু আমি ফোনে ওনাকে আমি একটা বাজে আট মিনিটে কল করে বলেছি, পাঠিয়েছি এরকম এরকম একটা এ পুলিশ কমিশনারকে। আর এখন যে ওর ট্র্যাক করতে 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 বেরোলো কি এই ছেলেটা আছে, কেন সঙ্গে সঙ্গে ও ডিলিট মেরে দিয়েছিল। তো আমি কিন্তু ওই ওইটা অন্য ফোনে ট্রান্সফার করে দিয়েছিলাম, তার মাঝখানেও ডিলিট মেরে দিয়েছিল, তো ওর তথ্যটা পাচ্ছিলাম না। কিন্তু ঘাঁটতে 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 ভিতর মানে পিছন থেকে নিয়ে আসতে আসতে ওটা পাওয়া গেছে। ছবিটা ওর মনে, চেহারাটা আমি দেখে নিয়েছিলাম যে চেহারাটা।
সব রকম পন্থা অবলম্বন করা হচ্ছে আপনাকে যত দিন যাচ্ছে, কেন?
হারাবার হারাবার জন্য, মনোবল ভেঙে যাওয়ার জন্য, মনোবল ভেঙে যাওয়ার জন্য বা
আর জানি তো আমার মনোবল কেন ভাঙবে ভাই? আমি এক লাখ ভোটে জেতার লোক, আমি মনোবল কেন ভাঙবে? আমি সারাদিন মাঠে খেটে লড়াই করে জিতছি, আমার আমার মনোবল ভাঙবে কেন? এটা নিয়ে আমার মনোবল মনোবল ভাঙা লাগবে।
আপনাকে কোনোভাবে খুনের করার চেষ্টা মানে চক্রান্ত করা হচ্ছে মুখ্যমন্ত্রী?
দেখুন করতে পারে, কিন্তু অত সোজা নেই, আমি একটু বলতে পারি অত সোজা নেই।
হুমকি করার জানিয়েছেন?
হ্যাঁ, অলরেডি
এমপি এমপি কে হুমকি, মানে সাধারণ মানুষের নিরাপত্তা।
এখানে যাকে তাকে হুমকি দিচ্ছে, আমি এমপি আর।
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India. We are the globalites. We are the globalites. We are the globalites. The future of India.
Welcome to Gurukul Global School,
Welcome to Gurukul Global School,
a home away from home.
a home away from home.